Qayamat এমন একটি দিন যেদিন সমগ্র বিশ্ব, মানুষ, পশু, জিন, ফেরেশতা, আকাশ এবং এগুলির মধ্যে যা কিছু আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না। আর এটাকে কিয়ামত আসা বলা হয়ে থাকে। আমার প্রিয় বন্ধুগণ, কিয়ামত আসার আগে কিছু নিশানা প্রকাশ পাবে। আমরা আপনাদের এই ভিডিওতে কিয়ামত আসার থেকে শুরু করে কিয়ামত আসার পরে দাজ্জাল থেকে শুরু করে ইমাম মাহদি আলাইহিমুসসালাম, ঈসা আলাইহিমুসসালাম, ইয়াজুজ ও মাজুজ, জান্নাত ও দুজখ ইত্যাদি সব বিষয়ে এই ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সম্ভব হলে আপনার বন্ধু ও পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন। কিয়ামত আসার প্রথম নিশানা হলো তিন জায়গায় মানুষ মাটিতে ধসে যাবে, পূর্ব, পশ্চিমে এবং আরবে। দিন ইলিম উঠে যাবে, শরাব এবং জিনার ব্যাপকতা হবে এবং এত বেহায়াপনা হবে যে যেমন গাধা গুড়া খায়। পুরুষ কম হবে এবং নারী বেশি হয়ে যাবে, এমনকি একজন পুরুষের তত্ত্বাবধানে 50 জন নারী থাকবে। সম্পদের ব্যাপকতা হবে, আরবে কৃষি, বাগান এবং নহর প্রবাহিত হবে। ফুরাত নদী তার ভান্ডার খুলে দেবে এবং সেই ভান্ডার হবে সোনার পাহাড়। পুরুষ তার স্ত্রীর কথা মানবে, মা বাবার কথা মানবে না, বন্ধুদের সাথে সুসম্পর্ক ঠিক রাখবে এবং মা বাবার থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। গান বাজনার প্রচলন হবে, ওয়াদা ঠিক রাখা হবে না, ওয়াদার খেলাফি করা হবে এবং জালিমরা বড় বড় প্রাসাদ নিয়ে গর্ব করবে। মসজিদের লোকেরা চিৎকার করতে থাকবে, আওয়াজ দিবে। ইসলামে থাকা এতটাই কঠিন হবে যেন তার মুঠোয় আগুন ধরে রাখা। এমনকি মানুষ কবরস্থানে গিয়ে ইচ্ছা পোষণ করবে যে হায়, আমি যদি এই কবরে থাকতাম। সময়ের বরকত কমে যাবে, বছর হবে মাসের মতো, মাস সপ্তাহের মতো, আর সপ্তাহ দিনের মতো, এবং দিন এমন হবে যেন কোনো জিনিসে আগুন লেগে গেল এবং তাড়াতাড়ি সেটা জ্বলে শেষ হয়ে গেল। অর্থাৎ সময় খুব দ্রুত গতিতে চলে যাবে। পশু পাখি মানুষের সাথে কথা বলা শুরু করবে, সূর্য পশ্চিম থেকে উঠবে। এই আলামতগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথেই তওবার দরজাও বন্ধ হয়ে যাবে। এই সময় ইসলাম গ্রহণ করা কবুল হবে না। এছাড়া বড় দাজ্জাল ব্যতীত 30 জন দাজ্জাল থাকবে, যারা সবাই নিজেকে নবী হিসেবে দাবি করবে। যদিও নবুয়তের দরজা শেষ হয়ে গিয়েছে। আমাদের নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না। এই দাজ্জালদের মধ্যে অনেকেই চলে গেছে এবং যারা বাকি আছে তারা অবশ্যই কিয়ামতের আগে আসবে। তাদের মধ্যে একজন হবে যার একটি চোখ কানা হবে এবং সে খোদা হওয়ার দাবি করবে। তার কপালে কাফের লেখা থাকবে, যাকে প্রত্যেক মুসলমান পড়তে পারবে। কাফেরগণ সেই কাফের লেখাকে দেখতে পারবে না। সে খুব দ্রুত গতিতে সারা বিশ্ব ভ্রমণ করবে। 40 দিনে হারামাইন শরীফ ছাড়া সমগ্র পৃথিবী পরিভ্রমণ করতে পারবে সে। প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান হবে, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে এবং বাকি দিনগুলো 24 ঘন্টার সমান হবে। তার শেষ খুব কঠিন হবে। একটি বাগান এবং একটি আগুন তার সাথে থাকবে, যার নাম জান্নাত এবং দুজখ রাখা হবে। যেখানে সে যাবে তার কথিত জান্নাত এবং জাহান্নাম তার সাথেই নিয়ে যাবে। তার জান্নাত আসলে আগুন হবে এবং তার জাহান্নাম হবে আরামের জায়গা। সে লোকদেরকে বলবে, আমাকে তোমরা খোদা মানো। যে তাকে খোদা মানবে তাকে সে জান্নাতে ঢুকাবে, এবং যে তাকে অস্বীকার করবে তাকে সে জাহান্নামে ফেলে দেবে। সে মৃতদের জীবিত করে ফেলবে, বৃষ্টি বর্ষণ করতে পারবে, মাটিকে হুকুম দেবে এবং তা সবুজ করে তুলবে। সে নির্জন স্থানে যাবে এবং সেখানে কবরস্থ সমস্ত মুর্দারা দলবদ্ধ হয়ে তার সাথে যোগ দেবে। সে এই ধরনের অনেক শব্দ দেখাবে এবং বাস্তবে এগুলো সব জাদুর কেরামতি হবে, বাস্তবে কিছুই হবে না। তাই সে চলে যাওয়ার সাথে সাথে লোকদের কাছে কিছুই থাকবে না। যখন সে হারামাইন শরীফে যেতে চাইবে তখন ফেরেশতারা তার মুখ ফিরিয়ে দেবে। দাজ্জালের সাথে ইহুদিদের বাহিনী থাকবে এবং সমগ্র বিশ্বে কুফর ছড়িয়ে পড়বে। তখন হযরত ইমাম মাহদি আলাইহিমুস সালাম আসবেন এবং তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে হাসানি সৈয়দ হবেন। তিনি ইমাম ও মুস্তাইদ হবেন। কিয়ামতের কাছাকাছি সময়ে যখন সমগ্র বিশ্বে কুফর ছড়িয়ে পড়বে এবং ইসলাম শুধু হারামাইন শরীফেই অবশিষ্ট থাকবে, তখন ওলি এবং আবদাল সবাই সেখানে হিজরত করবেন। রমজান শরীফের মাস হবে, কাবা শরীফে তাওয়াফ করবেন। হযরত ইমাম মাহদি আলাইহিমুস সালাম সেখানে উপস্থিত থাকবেন। ওলি আউলিয়ারা তাকে চিনবেন এবং সমস্ত মুসলিমগণকে তার হাতে বায়াত নেওয়ার জন্য তিনি বলবেন, কিন্তু তারা সবাই অস্বীকার করবে। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, এটি আল্লাহর খলিফা মাহদি, তার কথা তোমরা শুনো এবং তার হুকুম তোমরা মান্য করো। তখন সমস্ত মুসলিম তার হাতে বায়াত গ্রহণ করবে। অতঃপর হযরত ইমাম মাহদি আলাইহিমুস সালাম সকলকে নিয়ে মুলকে শামে চলে আসবেন। এরপর হযরত ঈসা আলাইহিমুস সালাম আসমান থেকে নেমে আসবেন। যখন দাজ্জাল সারা বিশ্ব ঘুরে শাম দেশে আসবে, তখন হযরত ঈসা আলাইহিমুস সালাম দামেস্কের জামে মসজিদের পূর্ব মিনারে আসমান থেকে নেমে আসবেন। এটি সকালের সময় হবে, ফজরের নামাজের ইকামত হয়ে যাবে। হযরত ইমাম মাহদি আলাইহিমুস সালাম নামাজ পড়াবেন এবং দাজ্জাল হযরত ঈসা আলাইহিমুস সালামের শরীরের গন্ধে গলে যাবে, যেমন পানিতে লবণ গলে যায়। তার সৌরভের গন্ধ যতদূর দৃষ্টি যায় ততদূর ছড়িয়ে পড়বে। দাজ্জাল পালাবে, তিনি তার পিছু নেবেন এবং তার পিছনে তীর মারবেন, যার ফলে সে জাহান্নামে প্রবেশ করবে। এরপর হযরত ঈসা আলাইহিমুস সালাম খিনজিরকে হত্যা করবেন। অতঃপর ইয়াজুজ ও মাজুজ বের হবে। এটি এমন একটি সম্প্রদায় যারা ইয়াফিজ বিন নূহ আলাইহিমুস সালামের বংশধর হবে। তাদের সংখ্যা অনেক বেশি হবে। তারা পৃথিবীতে ফাসাদ করবে। বসন্তের মৌসুমে সমস্ত সবুজ জিনিস তারা খেয়ে ফেলবে এবং শুকনো জিনিস লুট করে তারা নিয়ে যাবে। মানুষ ও জঙ্গলি পশু, সাপ, বিচ্ছু সবকিছুই তারা খেয়ে ফেলবে। হযরতে যুলকারনাইন আলাইহিমুস সালাম তাদের জন্য একটি প্রাচীর তৈরি করে তাদের আসা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু যখন দাজ্জালকে হত্যা করে আল্লাহর হুকুমে হযরত ঈসা আলাইহিমুস সালাম সমস্ত মুসলিমদেরকে কুহে তুরের দিকে নিয়ে যাবেন, তখন প্রাচীর ভেঙে ইয়াজুজ ও মাজুজ বের হবে এবং পৃথিবীতে সবচেয়ে বড় ফাসাদ সৃষ্টি করবে, লুটপাট ও হত্যা করবে। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিমুস সালামের দোয়ায় তাদেরকেও ধ্বংস করে দেবেন।
এরপর যত ইহুদি ও খ্রিস্টান বাকি থাকবে তারা তার উপর ঈমান আনবে। তখন সমগ্র বিশ্বে একদিন ইসলাম কায়েম হয়ে যাবে এবং মাযহাব এক মাযহাব আহলে সুন্নাত হবে। তখন শিশুরা সাপের সাথে খেলবে, সিংহ ও ছাগল একসাথে চড়বে, তারা বিয়ে করবে এবং সন্তানও হবে। তারা 40 বছর বেঁচে থাকবে, অতঃপর তাদের ইন্তেকাল হবে, রওজায়ে আতহারে তাদের দাফন হবে। এরপর দাব্বাতুল আরদ বের হবে। এটি একটি অদ্ভুত আকৃতির প্রাণী যা কুহে সাফা থেকে বের হবে। সমস্ত শহরে খুব দ্রুত ঘুরবে এটি এবং ফাসাহাতের সাথে কথা বলবে। তার হাতে হযরত মুসা আলাইহিমুস সালামের লাঠি এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। সেই লাঠি দিয়ে মুসলিমদের কপালে একটি উজ্জ্বল চিহ্ন দেবে এবং আংটি দিয়ে সে কাফেরদের কপালে একটি কালো দাগ দিয়ে দেবে। তখন সমস্ত মুসলিম ও কাফের আলাদা হয়ে যাবে, অর্থাৎ খোলামেলা চেনা যাবে কে মুসলিম এবং কে কাফের। এই নিশানিয়া কখনো পরিবর্তন হবে না এবং যারা ঈমান আনতে চাইবে তারা আর কখনো ঈমান আনতে পারবে না। আর যারা মুসলিম তারা সর্বদাই ঈমানের উপর কায়েম থাকবে। হযরত ঈসা আলাইহিস সালামের ওফাতের পর যখন কিয়ামত আসতে মাত্র 40 বছর বাকি থাকবে, তখন একটি ঠান্ডা সুগন্ধি বাতাস বইবে যা মানুষের বগলের নিচ দিয়ে যাবে। এর প্রভাব হবে যে মুসলিমের রূহ বেরিয়ে যাবে এবং কাফির শুধু কাফির থাকবে। তাদের উপরে কিয়ামত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সংগঠিত করবেন। আমরা এই ভিডিওটিতে কিয়ামতের কিছু আলামত বর্ণনা করেছি, যার কিছু প্রকাশ পেয়েছে এবং আরও কিছু বাকি রয়েছে। যখন সমস্ত আলামতগুলো পূর্ণ হবে এবং মুসলিমদের বগল থেকে সেই সুগন্ধি বাতাস বয়ে যাবে, যার ফলে সমস্ত মুসলিমরা ওফাত পেয়ে যাবেন, তখন এরপর বাকি 40 বছর এমন হবে যে যেখানে কারো সন্তান হবে না, অর্থাৎ 40 বছর কম বয়সে আর কেউ অবশিষ্ট দুনিয়াতে থাকবে না এবং দুনিয়ায় শুধু কাফির থাকবে। আল্লাহ বলার কেউ আর বাকি থাকবে না। কেউ তার দেয়াল লেপবে, কেউ খাবার খাবে, অর্থাৎ সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমে হযরত ইসরাফিল আলাইহিমুস সালাম সিংগায় ফুঁক দেবেন। প্রথমে তার আওয়াজ হালকা হবে, পরে ধীরে ধীরে খুব জোরে হবে সেই আওয়াজ। লোকেরা কান লাগিয়ে তার আওয়াজ শুনবে এবং বেহুশ হয়ে পড়ে যাবে এবং তারা মারা যেতে থাকবে। এরপর আকাশ, পৃথিবী, নদী, পাহাড়, এমনকি সুর ও ইসরাফিল আলাইহিমুস সালাম এবং সমস্ত ফেরেশতা সব কিছু ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহ ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না। এরপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইসরাফিল আলাইহিমুস সালামকে জীবিত করবেন এবং পুনরায় সিংগায় ফুঁক দেওয়ার জন্য তাকে সৃষ্টি করবেন এবং হুকুম দিবেন, তুমি সিংগায় ফুঁক দাও। অতঃপর যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন, তখন সৃষ্টির প্রথম থেকে সৃষ্টির শেষ পর্যন্ত ফেরেশতা, মানুষ, পশু সবাই আবার উপস্থিত হবে। লোকেরা কবর থেকে বেরিয়ে আসবে, তাদের আমলনামা তাদের হাতে দেওয়া হবে এবং হাশরের ময়দানে তাদেরকে নিয়ে আসা হবে। সেখানে হিসাব নিকাশের অপেক্ষায় তারা দাঁড়িয়ে থাকবে। জমিন তামার মতো হবে, সূর্য খুব তীব্র গতিতে এবং মাথার খুব কাছে থাকবে। গরমের তীব্রতায় মগজ ফুটতে থাকবে, জিহ্বা শুকিয়ে কাঠের মতো হয়ে যাবে, হাড়গুলো চামড়া থেকে বেরিয়ে আসবে, প্রচুর ঘাম হবে, কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কারো মুখ পর্যন্ত। যার যার আমল অনুযায়ী তার কষ্ট হবে। এরপর ঘামও খুব দুর্গন্ধযুক্ত হবে। এই অবস্থায় অনেক সময় কেটে যাবে, 50,000 বছরের মতো হবে এবং এই অবস্থায় আধা সময় কেটে যাবে। লোকেরা সুপারিশ খুঁজবে, তারা এই মুসিবত থেকে মুক্তি দেবে এবং দ্রুত ফয়সালা হবে। এই চিন্তায় তারা পরামর্শ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা সবাই যাবে। তিনি বলবেন, হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাও। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাবেন। হযরত ইব্রাহিম ও হযরত মুসা আলাইহিস সালামের কাছে যেতে বলবেন। হযরত মুসা আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের কাছে পাঠাবেন। হযরত ঈসা রূহুল্লাহ আমাদের আখিরি মাওলা রাহমাতুল্লিল আলামিন সরদারে আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাবেন। যখন লোকেরা আমাদের হুজুরের কাছে ফরিয়াদ করবে এবং সাফায়াতের দরখাস্ত নিয়ে আসবে, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি এর জন্য প্রস্তুত রয়েছি। তিনি এই কথা বলে বারহাকে ইলাহিতে সিজদা করবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ, তুমি মাথা উঠাও, বলো, তোমার কথা শোনা হবে, যা চাও তুমি পাবে, সাফায়াত করো, তোমার সাফায়াত কবুল করা হবে। এরপর হিসাব শুরু হবে, আমলনামা পড়া হবে, নিজের হাত পা বদন নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া শুরু করবে। জমিনের যে অংশে কোনো আমল করা হয়েছে সেও সাক্ষ্য দেবে। কোনো বন্ধু থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, না বাবা ছেলের কাজে আসবে, না ছেলে বাবার কোনো কাজে আসবে। জীবনের সমস্ত কাজ সামনে থাকবে, না গুনাহ থেকে অস্বীকার করা যাবে আর না কোথাও থেকে নেকি পাওয়া যাবে। এই অসহায় অবস্থায় দস্তগীরে বেকসম হুজুরে পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহবুবে খুদা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র কাজে আসবেন এবং তিনি উম্মতের সাফায়াত করবেন। হুজুরের সাফায়াত বিভিন্ন ধরনের হবে। অনেক লোক তার সাফায়াতে বেহিসাবে জান্নাতে প্রবেশ করবে এবং অনেক লোক যারা দুজখের যোগ্য হবে তারা হুজুরের সুপারিশে দুজখ থেকে বেঁচে যাবে। আর যারা গুনাহগার মুসলিম দুজখে পৌঁছে গিয়েছে তারা হুজুরের সাফায়াত দুজখ থেকে বেরিয়ে আসবে। জান্নাতীদের সাফায়াত করে তাদের দরজা বুলন্দ করবেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও বাকি আম্বিয়া, সাহাবা, উলি আউলিয়া, শহীদ, হুজাফা, হুজ্জারা তারাও সাফায়াত করবেন।
লোকেরা তাদের আমল তাদের সম্পর্কে মনে করিয়ে দেবে। যদি কেউ আলেমকে দুনিয়ায় উজুর জন্য পানি এনে দিয়েছে, তবে তাও মনে করিয়ে দিয়ে সাফায়াতের জন্য তারা আবদার করবে এবং সে তার জন্য সাফায়াত করবে। এই কিয়ামতের দিন যা হাজার হাজার বছর দিন হবে, যার মুসিবত অগণিত ও অসহনীয় হবে, এই দিন আম্বিয়া, আউলিয়া, সালেহিনদের জন্য এত হালকা করে দেওয়া হবে যে মনে হবে এতে সময়ই লাগেনি যত সময় একটি ওয়াক্তের নামাজ পড়া লাগে, বরং এর চেয়েও কম সময় লেগেছিল। এমনকি কারো কারো জন্য তো পলক ফেলতেই সারাদিন শেষ হয়ে যাবে। সবচেয়ে বড় নিয়ামত যা মুসলিমদের সেই দিন দেওয়া হবে তা হলো রব্বে করিমের দিদার। এরপর মানুষকে চিরস্থায়ী ঘরে যেতে হবে, কারো আরামের ঘর দেওয়া হবে যার সুখ ও আশার কোনো সীমা থাকবে না, তাকে জান্নাত বলা হয়। কারো কষ্টের ঘরে যেতে হবে যার কষ্টের কোনো সীমা থাকবে না, তাকে জাহান্নাম দুজখ বলা হয়। এর অস্বীকারী কাফের। জান্নাত ও দুজখ তৈরি হয়ে গিয়েছে এবং এখন তা বিদ্যমান রয়েছে। এটা নয় যে কিয়ামতের দিন তৈরি করা হবে। কিয়ামত, হাশর, হিসাব, সওয়াব, আযাব, জান্নাত, দুজখ সবই সে অর্থ বহন করে যা মুসলিমদের মধ্যে প্রচলিত। তাই যে ব্যক্তি এই জিনিসগুলোকে সত্য বলে স্বীকার করে কিন্তু এর অর্থ অন্য কিছু বলে, যেমন বলে সওয়াবের অর্থ এই জিনিসগুলোর অস্বীকারী এবং যে অস্বীকার করে সে কাফির। কিয়ামত অবশ্যই কায়েম হবে, এর অস্বীকারী কাফির। ওই হাশর রূহ এবং শরীর উভয়ের উপরই হবে। যে বলে শুধু রূহ উঠবে কিন্তু শরীর উঠবে না, শরীর জীবিত হবে না, সেও কাফির। দুনিয়ায় যে রূহ যে বদনে ছিল সেই রূহের হাশর সেই বদনেই হবে। এটা নয় যে নতুন শরীর তৈরি করে তাতে রূহ ঢালা হবে। বদনের অঙ্গ প্রত্যঙ্গ যদিও মৃত্যুর পর ইতস্ত বিক্ষিপ্ত হয়ে যায় এবং পশুদের খাদ্য হয়ে যায়, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই সব বডি পার্ট জমা করে কিয়ামতের দিন উঠাবেন। হিসাব হক, আমাদের হিসাব হবে। মিজান হক, এটি একটি তরাজ্জু হবে, এর দুটি পাল্লা থাকবে, এর উপর লোকের ভালো মন্দ আমল তোলা হবে। পুলসিরাত হক, এটি একটি সেতু হবে যা জাহান্নামের উপর চুলের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো হবে। জান্নাতের রাস্তা, সবাইকে এর উপর দিয়ে যেতে হবে। কাফের পার হতে পারবে না এবং জাহান্নামে পড়ে যাবে। মুসলিমগণ পার হয়ে যাবে, কেউ তড়িঘড়ি করে, যেমন কেউ বিদ্যুৎ চমকায়, এখন এখানে ছিল এখন বাড়ি থেকে পৌঁছে গেছে, কেউ তীব্র বাতাসের মতো, কেউ দ্রুত ঘোড়ার মতো, কেউ ধীরে ধীরে, কেউ পড়তে পড়তে কাঁপতে কাঁপতে ল্যাংড়া হয়ে। যত ভালো আমল হবে তত দ্রুত পার হবে। হাউজে কাউসার যা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, এর দৈর্ঘ্য হবে এক মাসের পথ এবং প্রস্থ ততটাই। এর পার সোনার হবে, তার উপর মুক্তোর গম্বুজ তৈরি করা হবে। এর নিম্নভাগ মিশকের হবে, এর পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্ট হবে এবং মিশকের চেয়েও সুগন্ধিযুক্ত হবে। যে এর পানি একবার পান করবে সে কখনো পিপাসার্ত আর হবে না। এর উপর পানি পান করার পাত্র তারকার চেয়েও বেশি থাকবে। এর মধ্যে জান্নাত থেকে দুটি নহর প্রবাহিত হবে, একটি সোনার এবং অন্যটি হবে রূপার। মাকামে মাহমুদ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ মুস্তাফা সরদার দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দেবেন, যেখানে আগে পরে সবাই তার প্রশংসা করবে। লিওয়াউল হামদ এটি এমন একটি পতাকা যা আমাদের আকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন দেওয়া হবে, যার নিচে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মুসলিম হয়েছে, নবী ওলি সবাই এই পতাকার নিচে জমা হবে। জান্নাত একটি খুব বড় সুন্দর ঘর যা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুসলিমদের জন্য তৈরি করেছেন। এর দেয়াল সোনা রূপার ইট এবং মিশকের গাঁথুনিতে তৈরি করা, মাটি জাফরান এবং আম্বরের কঙ্করগুলোর জায়গায় মুক্ত এবং জৌহরাত ব্যবহার করা হয়েছে। এর মধ্যে জান্নাতীদের থাকার জন্য অত্যন্ত সুন্দর হীরা জহরত ও মুক্তার বড় বড় প্রাসাদ এবং তাঁবু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সৃষ্টি করে রেখেছেন। জান্নাতে 100 স্তর রয়েছে, প্রতিটি স্তরের প্রস্থ পৃথিবী থেকে আকাশ পর্যন্ত। দরজাগুলো এত চৌড়া হবে যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত ঘোড়া 70 বছর পৌঁছাবে। জান্নাতে এমন নিয়ামত থাকবে যা কারো স্বপ্নেও আসে না। নানা ধরনের ফল, মিষ্টি দুধ, মধু, শরাব থাকবে। জান্নাতের শরাবে না মাদকতা থাকবে, না নেশা থাকবে। আর ভালো ভালো খাবার, উন্নত মানের পোশাক যা দুনিয়ায় কখনো তার ভাগ্যে জুটেনি তা জান্নাতীদের হবে। খিদমতের জন্য হাজার হাজার পরিষ্কার পরিচ্ছন্ন গোলাম এবং সোহবতের জন্য শত শত হুর গিলমান থাকবে, যারা এত সুন্দর হবে যে যদি কেউ তাদের মধ্য থেকে দুনিয়ার দিকে তাকায় তবে তার চমক ও সৌন্দর্যে সমগ্র দুনিয়ার লোক বেহুশ হয়ে যাবে। বেহেশতে না ঘুম আসবে, আর না রোগ হবে, না কোনো ভয় হবে, না কখনো মৃত্যু আসবে, না কোনো ধরনের কষ্ট হবে, বরং সব ধরনের আরাম হবে এবং সব ইচ্ছা পূর্ণ হবে। আর সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দিদার। দুজখ এটি এমন একটি ঘর যেখানে ধোঁয়া, অন্ধকার এবং তীব্র কালো আগুন রয়েছে, যেখানে আলোর নাম নেই। এটি বদকার ও কাফেরদের থাকার জন্য তৈরি করা হয়েছে। কাফেররা সেখানে চিরকাল বন্দী থাকবে। এর আগুন দম বন্ধ করে দেবে। জাহান্নামের আগুন এত তীব্র হবে যে যদি সূচের ফুটোর মতো ছিদ্র করা হয় তবে সমগ্র পৃথিবীর সবাই তার তাপে মারা যাবে। যদি জাহান্নামের কোনো দারোগা দুনিয়ায় আসে তবে তার ভয়ঙ্কর চেহারা দেখে সমগ্র লোকেরা প্রাণ ত্যাগ করে দেবে, কেউ দুনিয়াতে আর বাঁচবে না। জাহান্নামীদের নানা ধরনের আযাব দেওয়া হবে। বড় বড় সাপ বিচ্ছু তাদেরকে কামড়াবে, বাড়ি হাতুড়ি দিয়ে তাদের মাথা চূর্ণ বিচূর্ণ করা হবে। যখন তাদের ক্ষুধা তৃষ্ণা লাগবে, তেলের তলানির মতো গরম পানি এবং পুঁজ তাদেরকে পান করতে দেওয়া হবে। কাঁটাযুক্ত জাক্কুম ফল তাদেরকে খেতে দেওয়া হবে। যখন তারা সেই ফল খাবে তখন তা গলায় আটকে যাবে, তা নামানোর জন্য পানি চাইবে, গরম পানি তাদেরকে দেওয়া হবে। অতঃপর তা পান করলে তার ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ টুকরো টুকরো হয়ে তার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তৃষ্ণা এত তীব্র হবে যে এই পানিতে তৃষ্ণার্ত উটের মতো তারা পড়ে থাকবে। যখন আযাব থেকে অতিষ্ঠ হয়ে মৃত্যু তারা কামনা করবে এবং মৃত্যু আসবে না, তখন তারা পরামর্শ করে জাহান্নামের দারোগা হযরত মালিক আলাইহিস সালামকে ডেকে বলবে, এখন আমাদের রবের কাছে আমাদের কিস্সা শেষ করে দাও।
হযরত মালিক আলাইহিমুস সালাম 1000 বছর পর্যন্ত কিছুই বলবেন না। 1000 বছর পর বলবেন, তোমরা আমার কাছে কি চাও? যার নাফরমানি করেছো তার কাছেই তোমরা চাও। তখন তারা 1000 বছর পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের নাম নিয়ে ডাকবে, তিনি 1000 বছর পর্যন্ত উত্তর দেবেন না। এরপর বলবেন, দূর হও, জাহান্নামে পড়ে থাকো, আমার সাথে তোমরা কথা বলো না। তখন কাফেররা সব ধরনের খায়ের থেকে তারা নিরাশ হয়ে যাবে এবং গাধার আওয়াজের মতো চিৎকার করে কাঁদতে থাকবে। প্রথমে অস্ত্র বের হবে, যখন অস্ত্র শেষ হবে তখন তাদের চোখ দিয়ে রক্ত বের হবে, কাঁদতে কাঁদতে গালে গর্ত হয়ে যাবে। কান্নার রক্ত ও পুঁজ এত হবে যে যদি নৌকা ভাসানো হয় তবে তা চলতে পারবে তাদের সেই নহর দিয়ে। জাহান্নামীদের চেহারা এত খারাপ হবে যে যদি কেউ জাহান্নামীর সেই চেহারা দুনিয়ায় নিয়ে আসে তবে সমস্ত লোক তার কদর্য এবং দুর্গন্ধে মারা যাবে। শেষে কাফেরদের জন্য এটা হবে যে প্রত্যেক কাফেরকে তার কদরের সমান সিন্ধুকে বন্দী করা হবে, তারপর আগুন জ্বালানো হবে এবং আগুনের ফুসকাত লাগানো হবে। তারপরে এই সিন্ধুককে আরেকটি সিন্ধুকে রাখা হবে এবং তার মধ্যেও আগুন লাগানো হবে এবং তাতেও ফুক লাগানো হবে। তারপর একইভাবে এই সিন্ধুককে আরও একটি সিন্ধুকে রেখে আগুনের কূপ লাগিয়ে দেওয়া হবে। তখন প্রত্যেক কাফের মনে করবে এর বাইরে আর কোনো আগুন নেই এবং এই আযাবই চরম আযাব এবং এখানেই চিরকাল আমাদেরকে থাকতে হবে এবং আযাব ভোগ করতে হবে, যা কখনো শেষ হবে না। যখন সব জান্নাতীরা জান্নাতে পৌঁছে যাবে এবং জাহান্নামে শুধু জাহান্নামীরাই থাকবে, তাদের চিরকাল সেখানে থাকতে হবে, তখন জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে মৃত্যুকে একটি মেষের আকৃতিতে দাঁড় করানো হবে। তারপর একজন আহ্বানকারী জান্নাতীদের ডাকবেন, তারা ভয়ে থাকবে যেন এমন না হয় যে ওই জান্নাত থেকে তাদেরকে বের হওয়ার হুকুম দেওয়া হয়ে যায়। তারপর জাহান্নামীদেরকে ডাকবে, তারা খুশি হয়ে সেদিকে মোতাবজ্জ হবে যেন এই মুসিবত থেকে তারা মুক্তির হুকুম হয়। তারপর তাদের জিজ্ঞাসা করবে, এটাকে তোমরা চিনো? সবাই বলবে, হ্যাঁ, এটি তো মৃত্যু। তারপর তা জবাই করা হবে এবং বলা হবে, হে জান্নাতীরা, চিরকালের জন্য এখন তোমরা জান্নাতে থাকো, আর হে জাহান্নামীরা, চিরকালের জন্য এখন তোমরা সেখানেই মরতে থাকো। তখন জান্নাতীদের উপর আনন্দের উপর আরো আনন্দ হবে এবং জাহান্নামীদের দুঃখের উপর আরো দুঃখ হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল কিয়ামতের আলামত এবং জান্নাত জাহান্নাম হাশর নশর নিয়ে আমাদের ছোট্ট এই ভিডিওটি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পরিবারের অংশ হতে পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি অন করে দিন। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ রব্বে করিম আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।